বড় জামাই বাবাজি,
ছোট জামাই,
তোমরা দূরত্ব আইসা আমাদের চোখের সামনে আইসা হাজির হও।
1 মিনিট টাইম।
কি হয়েছে বাবা?
তোমরা এসেছো, আমি খুশি হয়েছি।
জি
হ্যাঁ, তোমরা যে আমার ডাকে সাড়া দিয়েছো এতে আমরা অনেক খুশি হয়েছি। শোনো, এখন হলো পবিত্র রমজান মাস, সিয়াম সাধনার মাস। তাই আমরা এই রমজান মাসে দুজন মিলে সিদ্ধান্ত নিয়েছি যে অসহায় গরিব মানুষদের পাশে আমরা দাঁড়াবো। একবেলা সেহরি খাওয়াবো, একবেলা ইফতারি খাওয়াবো। আমরা চাই যে আমাদের পাশে এই রমজান মাসে আমাদের পাশে তোমরা দুজন থাকবে, অমত করবে না।
আমাদের প্রাণপ্রিয় দুই জামাই বাবাজি, তোমাদের বলছি, তোমরা আমাদের দুজনের পাশে থাকবে, সেহরির সময় থাকবে, ইফতারের সময় থাকবে।
হ্যাঁ, আর তোমরা যদি আমাদের হেল্প না করো তাহলে আমাদের পাশে কে দাঁড়াবে? আমাদের তো দুটা মেয়ে, আমাদের তো কোনো ছেলে সন্তান নাই। তাই তোমাদের দুজনকে আমরা সন্তানের মতন দেখি। আমি চাই তোমরা দুজন আমাদের উপকারটা করবে।
আম্মা, আপনি এটা কেমন তারা কথা বললেন? আচ্ছা, আপনি একটা জিনিস ভাইবে দেখছেন, এই যে ফয় ফকিরনি করে যে খাবার চাইতেছেন, ওই ফকিরনির বাচ্চারা জীবনে কোনোদিন এরকম ভালো খাবার খাইছে? আজকে খাওয়াবেন, কালকে আবার লোভে লোভে আইবো। দরকার নাই আম্মা, এর থেকে ভালো হয় সামনেই ঈদ, ঈদের মধ্যে আপনি যদি টাকা পয়সা আমাদের জন্য খরচ করেন, এই ব্যাপারটা ভালো হইলো না? কি বলো?
হ্যাঁ মা, তুমি জানো না তোমার মেয়ের জামাই কত বড় লোক, কত বড় লোকের ছেলে, আর তুমি ওরে বলতেছো ফয় ফকির নিগো সাথে যায় না ইফতার বিরাইতে, ও পারবো না। যদি ওই ময়লা আবর্জনা চাই না, যদি ও অসুস্থ হয়ে যায়, তার থেকে এক কাজ করো, তোমার মেয়ের জামাই কইছে না টাকাগুলো আমাকে দিয়ে দাও, আমরা দুইজনে সাদিক যায় ঘুরে আসি। মা।
আরে ভাইজান, আপনারা কেমন কথা বলতেছেন? অসহায় গরিব মানুষের ইফতার খাওয়ানো এটা তো ভাগ্যের বিষয়, তাছাড়া আল্লাহ তাআলা খুশি হয়, উত্তম কাজ। মা, আপনারা যে সিদ্ধান্ত নিয়েছেন তাতে আমরা খুশি। গরিব অসহায় মানুষদেরকে ইফতার খাওয়াবেন, এটা তো ভালো কথা, আমরা আপনাদের সাথে আছি।
হ্যাঁ, আর আফা, তুমি এটা কেমন কথা কইলা? তোমার কি কোনো কিছুর অভাব আছে? আর তুমি কোন চিন্তা ভাবনায় গরিব অসহায় দরিদ্র মানুষের ভাগের টাকাগুলা খাওয়ার চিন্তা ভাবনা করতাছো? তোমার কি লজ্জা করে না?
এই তুই চুপ থাক, তোর কাছে থেকে কি আমাদের ভালো মন্দ শিখতে হবে নাকি? তুই পোলাবান মানুষ, পোলাবানে মানুষের মতো থাকবি, বুঝছস?
চুপ থাকো, আমাদের বোঝা হয়ে গেছে কে ভালো আর কে মন্দ। শোনো, এই যে লিঠু বড় জামাই বাবাজি, তুমি আমাদের বড় জামাই, তোমার বাপের অর্থ সম্পদ টাকা পয়সা অনেক কিছু আছে, কোনো কিছুর কমতি নাই। তোমার লোভটা এত নিচে কেন, উপরে উঠতে পারে না? আরে শোনো, এই পবিত্র সিয়াম সাধনার মাসে গরিব দুঃখী মানুষের পাশে দাঁড়ালে কি পরিমাণ যে সোয়াব, এটা তো তুমি মনে হয় জানো না, আর জানলে অবশ্যই করতে। আর তোমার বাবা বোধহয় তোমাকে এটা কোনো সময় শেখায় নাই। শোনো, এই এলাকার মধ্যে আমরা প্রতাপশালী ব্যক্তি, আমাদের নিম্ন শ্রেণী অনেক ছোট ছোট মানুষ গরিব অসহায় আমাদের দিকে তাকিয়ে আছে, আছে না? আরে শোনো, ওরা সেহরির টাইমে কেউ এক গ্লাস পানি খায় রোজা রাখে, ইফতারের টাইমে ইফতারি কিনতে পারে না, এক গ্লাস পানি খায় ইফতার সারে। ওদের পাশে যদি তুমি দাঁড়াও, ওদের মুখে যদি এক মুঠো অন্ন তুলে দাও, কি পরিমাণ যে সওয়াব হবে, স্বয়ং আল্লাহ পাক খুশি হবে তোমার প্রতি। বুঝতে পেরেছ? আমি আজ বোঝাতে পারবো না, তুমি বোঝাও।
আচ্ছা বড় জামাই বাবাজি, আমার ছোট জামাইগুলি তোমার থেকে কম না, ওরাও গুলি বিশাল বড় লোক। কই তোমার মতন তো মন এত ছোট না, ওর মন এত বড় কেন? ও রাজি হইল যে রোজার মাসে গরিব মানুষের দুঃখে বাসায় থাকবে, আর তুমি কি করলা? ওই টাকাটা নিয়ে তোমরা হানিমুন করতে যাবে। আমার তো মনে হয় যে তোমার বাপে কোটি কোটি টাকার মালিক হলে কি হবে, আশেপাশে গরিব মানুষকে কোনোদিন ভিক্ষায় দেয় 10 টাকা। ঠিক আছে শোনো, তাই আমি একটা সিদ্ধান্ত নিয়েছি, আমার বাড়ি গাড়ি সম্পত্তি যা কিছু আছে আমার ছোট জামাই বাবাজির আমি সবকিছু দিয়ে দেব। হ্যাঁ, তোমাদের তো টাকা পয়সার কোনো অভাব নাই, আমার কাছে তোমার কোনো আশা বাসা নাই, তা আমার বাড়িতে আসবে যাবে খাবে, কোনো জিনিসের প্রতি লোভ করতে পারবে না, এটাই আমার সিদ্ধান্ত।
মম, এটা তুমি কি বলছো? আমি তোমার বড় মেয়ে, সম্পত্তি দিলে তুমি আমাকে দিবে, আমার জামাইকে দিবে, তুমি ওকে কেন দিচ্ছ সব সব?
তোমাকে যখন বিয়ে দিয়েছি 1 কোটি টাকা খরচা করেছি, পায়ে থেকে মাথা বন্ধ গয়না দিয়েছি, ওই গয়না সারা জীবন বেচা খাইলেও তোমার সম্পত্তি শেষ হবে না। ছোট জামাই বাবাজি, তুমি আমার সাথে রুমে চলো, উকিল বসা আছে, আসো।
মা।
মা, মা,
হায় রে হায়, এই কারবারটা কি হলো কত দেখি।
ঠিকই হয়েছে, তোমরা এত বড় লোক মানুষ হয়ে এত লোভ পালো কিসের জন্য? তোমার লগে থাকতে থাকতে আমি একটা লোভী মেয়ে হয়ে গেছি। চলো তোমার বাড়িতে যাই থাকবো এখন থেকে, চলো।
হায় রে সম্পদ।